দক্ষ হয়ে উঠেছে। এই দক্ষতার পরেও এই জনশক্তিকে ডিসমেন্টেল করে ফেলা এবং তাদেরকে কর্ম থেকে ছাঁটাই করে ফেলার কোনো যৌক্তিক জায়গা নাই। কারণ এই জনশক্তিকে বরঞ্চ কাজে লাগানো। এখানে আপনারা দেখবেন যে প্রত্যেকটা মেয়ে এখানে অনার্স মাস্টার্স পাস, এক একজন পিএইচডিও করছেন। এইরকম একটি শিক্ষিত দক্ষ জনশক্তিকে 7 বছর প্রশিক্ষণ এবং ইত্যাদি এবং এই তথ্য আপা প্রকল্পের আওতায় তারা কাজ করতে গিয়ে এলাকায় কিন্তু ভয়ানকভাবে জনপ্রিয় হয়েছেন। কেন জনপ্রিয় হয়েছেন? এবং প্রত্যেকটা মানুষ কিন্তু তাদের উপর নির্ভর করেছে। যারা অসহায়, যারা নিজেদের কথাগুলো হয়তো গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় জায়গায় বলতে পারে না, তারা তাদের কাছে শেয়ার করেছেন এবং তারা তাদেরকে সহায়তা করেছেন। প্রকল্পের মেয়াদ থাকে, এটা সত্য, কিন্তু এই জায়গায় যে জটিলতাটা তৈরি করা হয়েছে, এই জটিলতা তো প্রাক্তন গভর্নমেন্টের আমলেই তৈরি করা হয়েছে। কারণ আপনারা জেনে থাকবেন যে 2018 সালে তাদের যে বেতন ধরা হয়েছিল, প্রকল্পের জায়গা থেকে যে বেতন পাশ করানো হয়েছিল, সেই বেতন থেকে কর্তন করে তাদের বেতন ধার্য করা হয়েছিল। এখন পর্যন্ত তারা সেই বেতনেই কাজ করছেন। সেটা নিয়েও তারা রিট করেছেন, রিটে তারা জয়ীও হয়েছেন, কিন্তু সেটা ফলপ্রসূ হয় নাই। এবং এই ধরনের, এইটা কিন্তু প্রাক্তন গভর্নমেন্টের একটা সিলসিলার ফসল। আমাদেরকে তো নতুন করে চিন্তা করতে পারতে হবে। রাষ্ট্রীয় জায়গায় প্রকল্পের মেয়াদ শেষ হয়, এগুলো বাস্তবতা আছে, কিন্তু তাদেরকে নিয়ে বসে এতগুলো শিক্ষিত মেয়ের জীবনের যে নিরাপত্তা, সেটা তো রাষ্ট্রকে দেখতে হবে। আমরা তো ওই ধরনের রাষ্ট্রই এখন চাই, গঠন করতে চাই, যে নারী পুরুষ ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের জন্য নিরাপদ হবে এবং সকলের জন্য আমরা যে নাগরিক রাজনীতির কথা বলছি, এখানে তো প্রত্যেকে নাগরিক, ট্যাক্স পেইং নাগরিক, তারা তো এখানে বসে থেকে এই ধরনের সমস্যার মধ্যে থাকবে, এটা তো আশা করা যায় না। বরঞ্চ আমরা চাইবো এটা আশু পদক্ষেপ নিয়ে এটা সমাধান করা হোক।
আচ্ছা, বর্তমানে
আপনারা নারী সংসদীয় আসন নিয়ে এক ধরনের আলোচনা আপনাদের লক্ষ্য করছি, নির্বাচন পদ্ধতি যাবে নাকি সংরক্ষিত আসনে যাবে, নাগরিক পার্টির এবং আপনাদের অবস্থান কি পরিবর্তন হচ্ছে?
দেখেন, আমি আজকে এখানে তথ্য আপা প্রকল্প নিয়ে কথা বলতে এসেছি, এটা নিয়ে আমি
না, এটা তো আপনার যেহেতু
দেখেন, আমরা তো এটা বললাম যে এনসিপি অ্যাজ এ পার্টি যে কোনো যৌক্তিক আন্দোলনের পক্ষে থাকবে, এটাই তার কাজ। এবং জনগণের পক্ষে না থাকলে তার আর কোনো ম্যান্ডেট থাকবে না। নারীদের জায়গা থেকে আমরা মনে করি যে নারীদের যে আমাদের এখানে সবচেয়ে বেশি জনসংখ্যা নারীদের, এবং অধিকাংশ মানে 52% প্রায় এখন জনসংখ্যার নারী, তাদের জায়গাগুলো একটু গুরুত্ব দিয়ে দেখা দরকার। রাষ্ট্রের জায়গা থেকে বলেন, সামাজিক জায়গা থেকে বলেন, আমরা সামাজিক চুক্তিটাকে বেশি গুরুত্ব দেই। সমাজে নারীদেরকে ভালনারেবল করে রাখার বিরুদ্ধে আমরা কথা বলবো এবং এই যারা অলরেডি শিক্ষিত।